আসসালামু আলাইকুম লার্নার্স, আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে Knowledge School BD YouTube channel পক্ষ থেকে স্বাগতম। আজকে নতুন একটি গণিত নিয়ে হাজির হয়েছি, সো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আজকের প্রশ্নটি হচ্ছে এমন যে পি স্কোয়ার, যদি p square minus 2p divided x plus 1 equal to 0 হয়, তাহলে দেখাতে হবে যে p equal to root 1 plus x plus root over 1 minus x divided root over 1 plus x minus root over 1 minus x, এটা আমাদেরকে দেখাতে হবে। তো আমরা এটা কিভাবে সমাধান করব সেটি নিয়ে কথা বলবো এখন। তাহলে যেটি দেওয়া আছে আমরা সেখান থেকেই এটা প্রমাণ করব। তাহলে দেওয়া আছে p square minus 2p by x plus 1 equal to 0, বা আমরা এই যেখানে যে মাইনাস 2p divided x আছে, এটা মাইনাস ছিল, এটা আমরা ডান পাশে নিয়ে গেলাম, তার কারণে মাইনাস কি হয়ে গেল, প্লাস হয়ে গেল, ডান পাশে গিয়ে প্লাস হয়ে গেল, সমান চিহ্নের ডান পাশে গিয়ে। এরপর আমরা দেখুন এখানে কিন্তু যে প্রমাণটা আছে, এক পাশে শুধু পি আছে, অন্য পাশে 1 এক্স আছে। তারপরে আমাদের বুঝতে হবে যে পি গুলো সব এক পাশে চলে আসবে, এই জন্যই আমরা প্রথমে এটা ডান পাশে নিয়ে গেলাম। এবার এই যে উপরে যে 2p রয়েছে সেটা আমরা বাম পাশে নিয়ে আসবো। তাহলে এখানে আছে পি স্কোয়ার প্লাস 1, এই 2p কিন্তু ওই পাশে উপরে আছে, অর্থাৎ ওই পাশে গুণাকারে আছে। যখন বিপরীত পাশে যায় তখন গুণ থাকলে ভাগ হয়, আর ভাগ থাকলে গুণ হয়, যোগ থাকলে বিয়োগ হয়। আমরা একটু আগে বিয়োগ দেখলাম, ডান পাশে নিয়ে করলাম হচ্ছে যোগ। এবার হচ্ছে এখানে এর সাথে গুণ আকারে আছে, উপরেরটা হচ্ছে গুণ, নিচেরটা থাকে ভাগ আকারে, তার মানে উপরে এই গুণ আকারে বাম পাশে হয়ে গেল ভাগ আকারে, অর্থাৎ নিচে চলে গেল। আর এখানে যেহেতু কিছু নেই তার মানে এখানে 1 আছে, নিচে আছে হচ্ছে এক্স। দেন আমরা কিন্তু এখন যোজন বিয়োজন করব। তাহলে শুধু যোজন করব, প্রথমে আমরা শুধু যোজন করব। যোজন মানে হচ্ছে যোগ, না প্রথমে আমরা যোজন এবং বিয়োজন দুটোই করব। তাহলে এখানে যোজন যদি করতে হয় তাহলে p square plus 1 plus 2p যোজন, আমি বলে লিখে দিচ্ছি এখানে, যোজন মানে হচ্ছে লব যোগ হর, আর বিয়োজন হচ্ছে লব বিয়োগ হর, অর্থাৎ দুই ক্ষেত্রেই লবটা কিন্তু আগে থাকবে। আমরা অনেকেই মনে করি বিয়োজন মানে তার মানে হর মাইনাস লব, এরকম হবে না, লব দুইবারই আগে থাকবে এবং যোজন যেই কথাটা আগে থাকবে সেই কথাটা উপরে লিখতে হবে, তার মানে যোজন হবে উপরে, বিয়োজন হবে নিচে। আমি যদি বলি বিয়োজন যোজন, তার মানে হবে বিয়োজন হবে উপরে, যোজন হবে, মানে যেটা আগে কথা লেখা থাকবে সেটাই উপরে হবে। শুধু আমরা ওই প্রসঙ্গে যাচ্ছি না, আমরা এটাই প্রমাণ করার চেষ্টা করব।
এখানে তাহলে যোজন করলাম, এবার বিয়োজন করব। বিয়োজন মানে কি? লব মাইনাস হর। তাহলে লব ছিল হচ্ছে P square plus one minus two P, two P ছিল হর। একইভাবে ডান পাশেও করতে হয় one plus x one minus x। মনে রাখতে হবে যোজন বিয়োজন আমরা তখনই করি যখন একটা সমীকরণ থাকে, সমীকরণের দুই পাশে আলাদা আলাদা এরকম ভগ্নাংশ থাকে বা পূর্ণ সংখ্যা থাকতে পারে, সেই ক্ষেত্রে আমরা কেবল যোজন বিয়োজন করতে পারি। তাহলে এবার আমরা এখানে কিন্তু এটাকে সাজিয়ে লিখলে পারি, আমরা সরাসরি লিখতে পারতাম, আপনাদের বোঝানোর জন্য আমি এখানে এক লাইন একটু বেশি লিখছি। 2p plus one divided p square minus 2p plus one equal to one plus x one minus x। তো আমরা এইভাবে লিখতে পারি। এবার আমরা যদি এখানে বাম পাশে লিখি যে এখানে দেখুন লেখা আছে p square plus 2p plus one, তাহলে এটাকে আমি একদম সরাসরি সূত্র আকারে ভেঙে দেখাচ্ছি p square plus 2p one plus one square, এইভাবে লিখলেও উপরের মানের কোনো পরিবর্তন হয় না। একইভাবে যদি আমি নিচে লিখি তারপরেও কিন্তু মানের কোনো পরিবর্তন হয়। পি স্কোয়ার 2p বল ওয়ান আর গুণ করলে 2p হবে, ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান হবে। P square p square minus 2p আর ওয়ান গুণ করলে মাইনাস 2p হবে, ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান হবে। ডান পাশে যা আছে তাই one plus x divided one minus x। তাহলে আমি কিন্তু এটা একদম হুবহু সূত্র আকারে লিখেছি। সূত্রটা হচ্ছে a square plus 2ab plus b square সমান লেখা যায় a plus b whole square. তাহলে আমরা এই সূত্রের সাথে তুলনা করে আমরা লিখতে পারি p plus one whole square p minus one whole square. তাহলে এখানে দেখুন উভয়ের সাথে স্কোয়ার আছে, তার মানে আমরা লিখতে পারি p plus one p minus one, এই স্কোয়ারটা সবার উপরেই রয়েছে, one plus x one minus x। তো আমরা জানি যে এক পাশে যদি গুণ আকারে থাকে অন্য পাশে গিয়ে ভাগ হয়, ভাগ থাকলে গুণ হয়, যোগ থাকলে বিয়োগ হয়, তাহলে সবগুলোই কিন্তু উল্টো রকম উল্টো হয়ে যায়। তাহলে এখানে কিন্তু স্কোয়ার আছে, তার মানে এখানে স্কোয়ার আছে, তার মানে ডান পাশে গিয়ে কি হবে? রুট হবে। দেখুন এইটা সবগুলোর উপর স্কোয়ার আছে, তাহলে ডান পাশে গিয়ে হবে রুট। তাহলে ডান পাশে রুট করলে হবে one plus x one minus x।
বা এখানে p plus one p minus one। এখানে যখন রুটটা সবার উপরে রয়েছে আমরা এখানে আলাদা আলাদাভাবে লিখতে পারি, যেহেতু এখানে আলাদা আলাদা লেখা রয়েছে আমরা এই জন্য এগুলো আলাদা করে দিলাম। এবার আমাদের এই প্রমাণটা পেতে হলে দেখুন উপরে হচ্ছে যোগ, নিচে হচ্ছে বিয়োগ, তার মানে আমরা আবার যোজন বিয়োজন করতে হবে। আমরা আগেরবার যখন যোজন বিয়োজন করেছিলাম তখন ডান পাশে আমরা যেখানে করেছিলাম সেখানে বন্ধনীর মধ্যে এভাবে লিখব যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে। লাইনটা আমি মুছে দিয়েছি। তো এটা যেহেতু আমরা আবার যোজন বিয়োজন করব, তার মানে যোজন আমি তখন লিখে দিয়েছিলাম লব যোগ হর, আর এখানে হবে লব বিয়োগ হর। হর বিয়োগ করার সময় চিহ্নগুলো চেঞ্জ হয়, তার মানে এটা হবে মাইনাস, আর মাইনাস থাকলে হবে প্লাস। একইভাবে 1 plus x root 1 minus x root over 1 plus x root over 1 minus x। তার মানে আমরা কিন্তু আবার যোজন বিয়োজন করলাম, আবার যোজন বিয়োজন করে। এবার উপরে যদি আমরা যোগ করি তার মানে পি আর পি যোগ করলে হবে 2p, 1 plus 1 আর মাইনাস 1 কাটা যাবে। একইভাবে এখানে প্লাস পি আর মাইনাস পি কাটা যাবে, 1 1 যোগ করলে 2 হবে। এখানে আমি ডান পাশে যা আছে তাই, এখানে 2 আর 2 কাটা যাবে, তার মানে আমরা লিখতে পারি p equal to 1 plus x root over 1 minus x 1 plus x 1 minus x। এটাই ছিল প্রশ্ন যে দেখাতে হবে p equal to এত, p equal to এত প্রমাণ হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।